দর্শক বন্ধুরা, কোরবানির গরু কেনার জন্য বাজারে গেলাম। বাজারে যাই দেখি লাল গরু, দেখে খুব ভালো লাগছে। অনেক সময় ঘোরাঘুরি করলাম, দেখলাম, সেই সকাল থেকে কোরবানির বাজারে হাজির হয়েছি গরু কেনার জন্য। এভাবে কোরবানি বাজারে যাওয়া হয় না, সুযোগ নাই। তারপরও এবার একটু চেষ্টা করলাম যে কোরবানির বাজারে কি অবস্থা, এখনও অনেক দিন বাকি আছে, একটু যাচাই বাছাই করি। তাই কোরবানির বাজারে গেলাম, একটু ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখন এই যে কালারের গরুগুলো, এটা খুব ভালো, কিন্তু আমার পছন্দ হচ্ছে কালো কালার। কালো কালারের গরু খুব কম আসছে। যাই হোক, এখনও হাতে সময় আছে, আরও সুযোগ পাবো নেওয়ার জন্য। এটা দেখাতে চাইছিলাম যে এটাই বাস্তব জীবন, গরুর রাখাল হতে হবে। ছেলেরা তো ঈদের দিন সকালে হয় হচ্ছে কসাই, সকাল থেকে কসাইয়ের কাজ করে, আর ছেলেদের কাজ দুপুরের পরে হচ্ছে ডেলিভারি ম্যান, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এদের কাছে মাংস ডেলিভারি দিতে হয়। এটা হচ্ছে আমাদের একটা কাজ বা কালচার, এটা আনন্দ সহকারে করি। একটা দিনের জন্য সবাই কষাই, সেটা কোনো বিষয় না। বিষয় হচ্ছে যে আনন্দ ভাগাভাগি, কষ্ট হলেও সারাদিনের যে আনন্দ ভাগাভাগি করি, এটাই অনেক কিছু। অনেক ঘুরলাম, দেখলাম, এখনও গরু পর্যাপ্ত আসে নাই। আপনারা দেখতে পাচ্ছেন গরু বাঁধার যে জায়গাগুলো রেডি আছে, সব কিছু ঠিক আছে, কিন্তু গরু কম, ক্রেতা কম। এখনও হাতে সময়। আর প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টিপাতের কারণে বাজারে লোকজনের সমাগম কম এবং গরুও কম উঠছে। তারপরে এখনও হাতে সময় থাকার কারণে সেভাবে বেচাকেনা জাঁকজমকপূর্ণ হয়নি। তারপরও ভাবলাম যে দেখি, বিভিন্ন বাজার ঘুরে দেখি, দেখে কি অবস্থা, একটু অভিজ্ঞতা নেওয়ার দরকার। বছরে একবার কেনা হয়, গরু কেনার অভিজ্ঞতা নাই, দেখার দরকার। অনেক ঘুরে ঘুরে দেখলাম, দেখার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে বড় বাজার, কিন্তু গরু নাই, গরুর মাঠ ফাঁকা, দেখানোর চেষ্টা করছে। এই যে সামনে সামান্য কিছু 10-12টা গরু আছে। এনারা আসছে কুষ্টিয়া থেকে, কুষ্টিয়া থেকে গতবারও এখানে আসছিল, কুষ্টিয়া থেকে 12টা গরু নিয়ে আসছে ওনারা। এখানে আছে খাওয়া দাওয়া করার জায়গা ওনাদের। বৃষ্টি হচ্ছে, এর ভিতর দিয়ে সুযোগ করে দেখতেছি, ঘুরতেছি, ঘুরতে ঘুরতে অনেক ক্লান্ত হয়ে গেছে, একটু রেস্ট নিলাম। একটু রেস্ট নিয়ে, বৃষ্টি হচ্ছে, রেস্ট নিলাম, রেস্ট নিয়ে বাইর হবার চেষ্টা করতেছি। এখন যাব হচ্ছে একটু রাস্তার দিকে খাওয়ার জন্য। খাওয়ার হোটেল কত দূর জানি না, নতুন এলাকায় আসছে, এখন খাওয়ার জন্য যেতে হবে। এখন আমরা আস্তে খাওয়ার জন্য রওনা করব। সামনের দিকে দুপুরের খাবার খাইতে হবে, 2টা বেজে গেছে। বৃষ্টির ভিতর যাওয়ার সুযোগ পাইনি, বসেছিলাম। এই যে জান্নাত হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে গেলাম খাওয়ার জন্য। ঘরোয়া পরিবেশ, ছোট হোটেল, দেখে হয়তো পছন্দ হবে না, ভিতরে ঢুকবো। এখন ঢুকে আপনাদের সাথে দেখাবো যে হোটেলের পরিবেশ কেমন, খাওয়া দাওয়া কেমন, মাছ মাংস সবই আছে। মানে ভিতরে পরিবেশটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং গ্রাম্য পরিবেশে খাবার ব্যবস্থা। এখানে হাজির হলাম, হাজির হয়ে খাওয়ার জন্য যাচ্ছে। এটা হচ্ছে হাইওয়ে রোডের সাথে হোটেলটা।
হোটেলের ভিতরে যে খাওয়ার জন্য প্রস্তুত, ক্ষুধা লাগছে, খাবার নাই। বলছে যে ভাই ভাত শেষ, গরম ভাত একটু দেরি হবে। তা ভাবলাম কিছু জাম দেন, সেই বড় বড় জাম, ওয়াও, খাই শান্তি পেলাম। জাম একটা প্রিয় ফল, খুব ভালো লাগে। পরে বললাম জাম দেন, ভাত হতে লাগুক। এই সময়ের ভিতর জাম খাইতে থাকি, জাম খাচ্ছে। জাম আসলে সেই মজাদার খাবার, খুব ভালো লাগছে। এবছর প্রথমেই জাম খাইলাম, কিন্তু জামগুলো এত বড় বাড়ির জাম, খুব ভালো লাগছে, খুব মজা লাগছে। এজন্য ভাত বাদ দিয়ে জাম দিয়ে আপাতত পেট ঠান্ডা করছি। ভাত ওদিকে রান্না হচ্ছে, ভাত হলে নিয়ে আসবে। এখন জাম খাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন জাম কত বড় জাম, অনেক বড়, অনেক বড় জাম। জামটা খুব মজাদার, লবণ দিয়ে খাচ্ছি আর মজা করছি। আর ভাবছি যে ভাতটা হোক, তার ভিতর জামটা খেয়ে একটু নিজেকে সান্ত্বনা দিই। সান্ত্বনা দিয়ে তারপরে হচ্ছে আপনার।